أقسم بهذا البلد
কাফিররা বলছে, দুনিয়ার জীবনই সব কিছু। না, আমি এই মক্কা নগরের শপথ করছি, যে নগরে সকলই নিরাপদ,
وأنت حل بهذا البلد
আর তুমি এই নগরের হালালকারী।
ووالد وما ولد
শপথ জন্মদাতা আদমের, এর আগে যা জন্ম দিয়েছে সেই সমস্ত মানুষের।
لقد خلقنا الإنسان في كبد.
আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে। দুনিয়ার প্রত্যেকটি মানুষ কোনো না কোনো কষ্টের মধ্যে পতিত আছে।
أيحسب أن لن يقدر عليه أحد.
সে কি মনে করে যে তার উপর কেউ ক্ষমতাবান নেই?
يقول أهلكت مالا لبدا.
সে গর্বের সঙ্গে বলে যে আমি প্রচুর ধন সম্পদ উড়িয়েছি।
أيحسب أن لم يره أحد.
সে কি মনে করে যে তাকে কেউ দেখেনি?
ألم نجعل له عينين
আমি কি তাকে দুটো চোখ দিইনি,
ولسانا وشفتين
আর একটা জিহ্বা আর দুটো ঠোঁট?
وهديناه النجدين.
আর আমি তাকে পাপ পুণ্যের দুটো পথ দেখিয়েছি।
فلاقتحم العقبة وما أدراك ما العقبة.
আর আমি তাকে পাপ পুণ্যের দুটি পথ দেখিয়েছি। মানুষ একে গুণ বৈশিষ্ট্য ও মেধা দেওয়া সত্ত্বেও সে ধর্মের দুর্গম গিরিপথে প্রবেশ করল না। তুমি কি জানো দুর্গম গিরিপথ কি?
فك رقبة
তা হচ্ছে দাস মুক্তি
أو إطعام في يوم ذي مسغبة
অথবা দুর্ভিক্ষের দিনে খাদ্য দান,
يتيما ذا مقربة
নিকট আত্মীয় ইয়াতিমকে
أو مسكينا ذا متربة.
অথবা দরিদ্র কৃষ্ট মিসকিনকে।
ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة.
তদুপরি সে মুমিনদের মধ্যে সামিল হয়।